আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমায় দয়ায় পূর্ণ আজি হোমরাবাসী, তোমায় দয়ায় পূর্ণ আজি হোমরাবাসী। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবার তোমার তরে। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমায় দয়ায় পূর্ণ আজি হোমরাবাসী, তোমায় দয়ায় পূর্ণ আজি হোমরাবাসী। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি বাইতি ওয়া আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহবিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই, যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজম গাছি রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থানে মওজুদা গাদ্দিন মাস্টার হুজুর কেবলা দামাত বারাকাতুহুম সেই জায়গাতে আমাদের প্রত্যেককে আসার ও বসার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য করে সকলে জবানটা ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ? তারপরে পরে জানাই।